Good morning, assalamu alaikum, welcome back to my channel again. ঘুম থেকে উঠেছি আটটা বাজে মনে হয়। ব্রেকফাস্ট করতে যাইতেছি। আজকে একটু লেটই উঠছি, কারণ আজকে আমাদের কোথাও যাওয়া নাই, হোটেলে আছে। হোটেলে সুইমিং করবো, স্টিম নিব, পরে হট শাওয়ার এভরিথিং। বিকালে আমাদের ম্যাসাজ আছে, এভরিথিং। তো এখন আমরা যাইতেছি। এখনও পায়জামাই পাড়া চেঞ্জ করি নাই, আজকে কোথাও যাব না, এই জন্য সব কিছু মেসি, এগুলা ওরা ক্লিন করে নিবে। আমরা এখন যাই। বাইরে আমার চুন্নু মুন্নুরা আছে, এই দেখেন। চলো,
The, the stairs.
Yes, today আমি আজকে সিঁড়ি দিয়ে যাব। এই কয়দিনই খেয়ে খেয়ে আমি একদম মোটা। হ্যালো, ওটা তো মাছ রাখো, আমার পকেট নাই। ওকে চলেন, আজকে একটু এক্সারসাইজ করা যাক। এতদিনে এত কিছু খাইতেছি, দেখাই। Seventh floor. Hmm let's go. Look, oh my goodness, look look. চলো let's see. কালকে রাত্রেও এসেছিলাম, মনে নাই ভিডিও করতে। এখন দেখা যাক নাম্বার সিক্স, দেখা যাক কতটুকু যেতে পারি, কারণ এত বসে খেয়ে খেয়ে বডি আমার এমনিই মোটা, আরও মোটা হয়ে যাচ্ছি। তো ভাবলাম এক্সারসাইজ, এখানে এক্সারসাইজের রুম আছে, বাট ঘুরতে এসে আবার এক্সারসাইজও করবো, এর জন্য আর যাওয়া হয় না। একটু সিঁড়ি বিয়ে নেই, ভালোই লাগবে। সো চারতলা পর্যন্ত এসে গিয়েছি। লোক, এত হার্ড না, ইজি আছে। ওঠার সময় অনেক হার্ড লাগে, কালকে অনেক হার্ড লাগছিল। Good exercise. Third floor. তো এখন আমি ডিসাইড করছি যতবার উপরে আসি নামি সিঁড়ি দিয়ে আসবো। প্রথম দিনে আমি দেখেই নাই, প্রথম কয়েকদিন যদি দেখতাম তাহলে তো একটু এক্সারসাইজ হতো না। খেয়ে দিয়ে ওয়াক করি এমন না শুয়ে যাই বেশি, আমি শু মানে রেস্টই করতে পারি না দিনের বেলা। এখানে সেখানে আমাদের যাওয়া হয় বেড়াইতে, তারপরেও সেকেন্ড ফ্লোর। ও এই তো ও দুই মিনিটও লাগে নাই, চলে আসছি। উঠার সময় অনেক কষ্ট। This is the first floor. আমাদের যেতে হবে নিচে, ফর রেস্টুরেন্টে যাচ্ছি ব্রেকফাস্ট করার জন্য। আজকে আমরা সুইমিং করব। সুইমিং করার পরে স্টিম রুম আছে, হট সোনা না কিছু বলে ওইটাকে, ওইখানে বসলে এত গরম হয় শরীর, এইটা আছে। এ এটা I think that one, no not that one, আরও নিচে এইটা। তারপরে আর কি আমাদের টার্কিশ বাথ সব কিছু আছে। তো প্রথমে বাচ্চাদের নিয়ে অনেক মজা করবো, সুইমিং করব পুরো এক ঘন্টা লাগিয়ে। তারপরে আমরা বিকালবেলা আমাদের আছে ম্যাসাজ দুজনের, হাজব্যান্ড ওয়াইফের, পুরো এক ঘন্টা। <laughs> What Ehsan now? Okay, Ehsan আমার জন্য দাঁড়িয়ে আছে এখানে, কোন দিকে যাব? ওকে, আমরা এখন ব্রেকফাস্টে দেখি কি আছে।
Sorry, I just tried
mister এসেছেন লিফট দিয়ে, আমরা এসেছি সিঁড়ি দিয়ে। চলো চলো, let's see ব্রেকফাস্টে কি আছে। এরা দুজন এখানে প্রতিদিন বানিয়ে দেয় যা ইচ্ছা তাই। ঠিক, give me one. Go. কি নিবে? What is the rice with milk? আমি তো সিরিয়াল খাবো। কি নিবা? ফ্রুটগুলো নিব আমি। ব্রেকফাস্টে তো একটু হেলদি খাই। এই কয়দিন যা রাবিশ খাইতেছি কি বলবো, ওজন তো বেড়েছে কয়েক কিলো, আমি জানি।
কি নিবা? এগ জরুর খাও। গ্রিল নিব, একটা ব্রেড নিব, কোর্স ওয়ান ব্রেড। কত ধরনের ব্রেড দেখো এখানে। কি রে, কি কি খাবা? এখানে স্যুপও আছে অনেক মজার, লেন্টিল স্যুপও নিব আমি। আমি একটু নিয়ে নেই গাইস, কারণ ভিডিও করে করে নেওয়া খুবই মুশকিল। ও my goodness, উড়ে এসে পড়েছে আমার উপরে। এখানে বিভিন্ন ধরনের মশলা আছে, আমি আমার স্যুপেতে এখন ডালবো। মানে এগুলা যা মজা লাগে স্যুপের ভিতরে দিয়ে খেতে, very nice. And is salt. Scramble egg নিব, okay? Breakfast.
The chocolate is in Nutella.
Look how good that is. You dip this in here, and it's, it's so good.
What is that?
Croissant and hot chocolate.
Chocolate.
Mm-hmm.
Hot chocolate.
Mm.
Aksa plate.
You know my egg, yeah? I
ওটা তো মজা, ওখান ডিপ করে খান ব্রেডও। মিস্টারের আমার দেখেন স্যুপ, ডাল soup, scrambled egg, bread and this fruits and with this salad. Okay, let's mix it. This soup is best, best, best. আমার অনেক মজা লাগে। বিসমিল্লাহ। হুম, নাইস। টক ঝাল সল্টি। ও একদিন ও স্যুপটা ট্রাই করো, সো গুড স্যুপ। হ্যাঁ, যে মজার স্যুপ, ডাল স্যুপ, সো গুড। এই যে আমার চুন্নুরা, এই আমি বেস্ট। পায়জামা পরেই চলে এসেছি, একটু পরেই আমরা চলে যাব সুইমিং করতে, এই জন্য। ইয়া সুইমিং নানি after this. Hmm guys, after this swimming. Arfa, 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 after this swimming then খাও, সুইমিং করলে পেটে ভুক লাগবো। ওকে, আমি এখন আমার খাবারগুলা খাই, এগুলো ফিনিশ করি। হুম, সব জায়গায় বিড়াল আছে, এত এত বিড়াল আমি বাংলাদেশেও দেখি নাই, কিন্তু কিছু করে না, এভাবে দাঁড়িয়ে থাকে। আরো অনেক আছে আশেপাশে, অনেক বিড়াল আছে। খাইছে,
I think it likes egg. It likes fish.
আমি একটু এই দেখে খাইনি। হুম,
Maybe
খাই না। ও
I think small pieces.
Egg খাই না,
I
খাই।
Bye bye.
Drink milk. চলে যাইতেছে।
I'm gonna go get some.
Our tea, Turkish tea, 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 tea.
Good food হইলে খাইতে পারবা, গুড food না হইলে not coming anyway. Anyway.
Family meeting চলতেছে এখানে, কে গুড K bad.
I think good for Mama,
Hmm?
Mama, Mama,
No, I'm not going.
Not এবারে আমার
You're not going.
I'm not going.
Swimming. You're not going.
That smells good. You get protein if you do swimming. You get
আমরা নাস্তা খেয়ে আবারও যাচ্ছি সিঁড়ি বেয়ে, সাথে এখন নিয়ে এসেছি মিস্টারকে। শো অফ করতেছে, শো অফ। আস্তে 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 আস্তে, দেন দেন টায়ার্ড হয়ে যাবা, বুঝেছ? নাস্তা খেয়ে আবারও সিঁড়ি দিয়ে যাইতেছি যাতে খাবার হজম হয়ে যায়। আমি বুঝবো তুমি আমার লগে আসো, যাও, কেমনে বুঝতা। I don't think so সে করতে পারবে। আস্তে আস্তে।
মাত্র একটা আলাদা। One,
He said, আমরা খালি ওয়ান তালা তাইলাম নি খালি। যাওয়ার সময় বেশি হার্ড লাগে, আসার সময় হার্ড নাই।
two,
Oh my God. Wait. Oh my God. যাওয়ার সময় বেশি হার্ড লাগে।
ওই আরো সাইকেল
মাম্মা, Oh my God. আসার সময় ইজিলি চলে এসেছিলাম, এখন খেয়ে হেভি হয়ে গিয়েছি। ফোর, নাম্বার ফোরে চলে এসেছি।
Five.
Number number five,
Number three.
number six. You want to go lift? Then go.
Number seven.
দেখো, আমার বলে বলে কোনো কিছু রাখলাম না। এইট পর্যন্ত কি আছে?
Let's go. আমরা চলে এসেছি।
এইট পর্যন্ত আছে।
Yeah, let's go. Oh, Mama. This is our rooms.
এখানে খুলো, আমার ঘর তারা অন করলিয়া লইয়া
So what? So what? Go.
মুখ থাকিয়া লাগাই না।
No. তারা এখনো এসে ক্লিন করে নাই, এগুলো লাগানো রইছে, আসবে আসবে। এখনো মেসি রয়ে গিয়েছে আমাদের room. Oh my goodness, tired হয়ে গেছে সকালের। ও my goodness,
আচ্ছা, সুন্দর লাগে।
আজকে আমরা সুইমিং করিয়া রেডি সেডি হইয়া যাই মনে হয়। এই দুই দিন তো যাইতেই পারি নাই, because আমরা আউটিং এ ছিলাম। আজকে যাব, এনজয় করব হোটেলের এই ভিউ।
হয়ে হয়ে
ওকে, এখন চেঞ্জ করে আমরা সুইমিং এ যাব। Okay, we are going for swimming. Okay, ready for swimming?
Yeah.
Yeah. Yeah. Hey, son.
Ahsan, come. Why not coming?
I'll go this way.
Why? Me too. I am also ready for swimming. Swimming করে আসি, অনেক টাইম লাগিয়ে আজ সুইমিং করব আমরা, বুঝেছ? আর একটা দিন আছি, এনজয় করে নি সুইমিং। ওকে দেন, সবাই বাইরে চলে গিয়েছে, আমিও যাই, ফোন টোন নিব না, কারণ ওইখানে সবাই সুইমিং ক্লোথে থাকে, ভিডিও করা আমার কাছে ভালো মনে হয় না, এই জন্য ফোন এখানেই রেখে যাই, পানিতে ভিজে যাবে এই সেই। তো ওকে, বাই। হুম, আর আমরা রুমে আজকে এর জন্য এখনও ক্লিন করতে আসে নাই, আসবে, সমস্যা নাই, ক্লিন করে ফেলবে। সো আমার এই ফোনগুলা, এই ফোন এই ফোন দুটোটা আমি এখানে লকারে রেখে যাই। লকারের চাবিটা দেখবেন আপনারা, one two three four nine.
ওপেন। <laughs> এখানে আমাদের পয়সা কড়ি যা আছে সব কিছু রাখা, ফোনও রাখা। সো আমার ফোনটা এখানে রেখে যাই, আর যেটা দিয়ে ভিডিও করছি সেটাও রেখে যাব। আপনারা ভালো থাকেন, পরে ভিডিও করতেছি আবার। ওকে। <clears throat>